নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ভয়ঙ্কর খবর আপনাদেরকে দেব যে রফিকুল বলে একজন তৃণমূল কংগ্রেসের একটি নেতা, 38 বছর বয়সী, বসিরহাট এলাকার, সে একজন সুন্দরী শিক্ষিতা একজন হিন্দু পরিবারের একটি মেয়েকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে তাকে টাকিতে একটি গেস্ট হাউসে নিয়ে যায়, আর সেই গেস্ট হাউসে গিয়ে তাকে বলে এসকর্ট সার্ভিসের জন্য তাকে অফার করা হয় এবং বলে এতে প্রচুর টাকা আছে, সেই প্রচুর টাকা সে রোজগার করতে পারবে, তার যদি সে রাজি হয়ে থাকে ঘন্টায় ঘন্টায় তার রোজগার প্রচুর টাকা ইনকাম হতে পারে। আর সেটা শোনার পরই শিক্ষিত মেয়ে স্বভাবতই সে মারাত্মকভাবে ক্ষেপে ওঠে এবং ক্ষেপে গিয়ে সে প্রতিবাদ করে এবং তারপরে তাকে শ্লীলতাহানি করা হয় বলে সে অভিযোগ জানায়। অভিযোগ জানায় কোথায়? বসিরহাট থানাতে। বসিরহাট থানাতে এফআইআর হয়, এফআইআর নাম্বার 99/25, 9/2/25, অর্থাৎ ফেব্রুয়ারির 9 তারিখে এই এফআইআরটা হয়েছে under section 64(1/62 BNS। এই আন্ডার সেকশন এই কেসে তার বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যাকশন পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়নি। মেয়েটির গোপন জবানবন্দি পুলিশ নিয়েছে, কিন্তু কোনো অ্যাকশন এই লোকটির বিরুদ্ধে, অর্থাৎ এই যে রফিকুল, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। উল্টে বসিরহাটের এক নেতা, খুব পরিচিত নেতা, একটি ওয়ার্ডের, আমি আর বাকিটা পরিচয় দিচ্ছি না, সাম আলী খান তার নাম, সেই আলী খান, সাম আলী খান, সে এই মেয়েটিকে এবং তার বাবাকে অফিসে ডেকে পাঠায় এবং ডেকে পাঠিয়ে তাকে বলেছে 50,000 টাকা নিয়ে রফা করে নাও, 50,000 টাকা দিচ্ছে, রফা করে নাও। তাতে তার বাড়ির লোকজন এবং মেয়েটি রাজি হয়নি, স্বাভাবিক ব্যাপার। তারা এটা তারপরে গিয়ে ডিএমকে তারা মেল করেছে, এখনো পর্যন্ত যেটুকু জেনেছি, কিন্তু কোনো রকম রেসপন্স এখনো পর্যন্ত পায়নি। এটাই হচ্ছে পশ্চিমবাংলা, যেখানে হিন্দু নারীদের তাদের সম্মান সুরক্ষা লাঞ্ছিত হচ্ছে এই রফিকুলদের মতো দুধেল গাইদের হাতে।